এটা হচ্ছে প্রায় 800 বছর আগের ইতালিয়ান এক রাজপ্রাসাদ। এক সময় এখানে রাজাদের সভা বসত, এমনকি এখানে ষড়যন্ত্রও হয়েছে, অনেক নেতাকে বিশ্বাসঘাতকতা করে শহীদ করা হয়েছে। আর এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বন্ধু ক্রিস।
My God.
ওর বয়স 56 বছর, যে কিনা পোল্যান্ড থেকে ইতালিতে আসছে আমার সাথে এই রাজার বাড়ি ঘুরে দেখার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো এই ঐতিহাসিক দুর্গ এবং ক্রিসের সকল পাগলামি। কখনো কখনো হাঁটতে হাঁটতে রোডের মধ্যে নাচা শুরু করে, আবার কখনো কখনো সাগরের পাড়ে বসে নিজের মনের সুখে গান করা শুরু করে। তো দুপুরে ক্রিসকে রিসিভ করে বাসায় নিয়ে আসছি কিছু বাংলাদেশি খাবার ট্রাই করানোর জন্য। এই যে Chris, he also like Bangladeshi food.
It tastes very good. Thank you very much.
Yeah. Fish.
Thank you, fish. That fish.
ওর মোটামুটি সব খাবার পছন্দ করলেও মাছের কাঁটা নিয়ে যুদ্ধ করতে হয়েছে অনেকক্ষণ। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে গেলাম রাজার বাড়ি দেখার উদ্দেশ্যে।